আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা রাত্রে আসলাম বড় ভাইয়ের সাথে মাছ ধরবার। অনেক ঘোরাঘুরির পরেও কোনো মাছ পাইলাম না। আমার বড় ভাই মাছ ধরতেছে, আমি ডাঙার দাঁড়ায় রয়েছি। বৃষ্টির দিন তো, মোটামুটি মাছ বেশি একটা পাই নাই। এই আপনার মনে করেন যে একটা শিং, একটা হইল, দু তিনটা টাকি পাইছি আর কি। এই ছাড়া বেশি মাছ পাই নাই। এই দেহি বড় হয়ে গেছে আমার দাঁড়া করে, তো তুমি দাঁড়াও আমি আইতাছি, দেহি পাই কি না দুই একটা। এই যে এই যে মাছ, এই যে মাছ দেখছেন বড় ভাই, দেখছেন মাছ বন্ধুরা? এই হলো মাছ। দেখি একটু ঘোরার পরে জামুগা বাসায়। এখন বাজে রাত্রের প্রায় বারোটার কাছাকাছি, জামুগা এখন।